সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আপনারা দেখবেন বারোমাসি আমড়া, ছাদ বাগানে বারোমাসি আমড়া। হ্যাঁ বন্ধুরা, আমড়া একটি দেশি ফল, এটি উন্নত জাতের আমড়া, থাই জাতের আমড়া, ফলে এটি 12 মাসই ধরে। সাধারণত আমাদের দেশি আমড়াগুলো বর্ষাকালে আমরা পেয়ে থাকি, কিন্তু এটি সারা বছরই ধরবে। দেখুন কত ছোট টবে কতগুলো আমড়া ধরেছে। জিও ব্যাগের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অর্থাৎ উচ্চতা 12 ইঞ্চি এবং এর ব্যাস 12 ইঞ্চি। মাত্র 12 ইঞ্চির টবে দেখুন কি পরিমাণ আমরা ফলন এসেছে। সবুজ পাতার আড়ালে শত শত আমড়া। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট গাছে শতাধিক আমড়া ধরেছে। কোনো কোনো ডালে দেখবেন আমরা ছোট ছোট, কোনো কোনো ডালে আমরা দেখতে পাচ্ছি আমরা কেবল অঙ্কুরোদ্গম হচ্ছে, এবং দুই একটি ডালে দেখা যাচ্ছে আমড়ার ফুল এসেছে। বন্ধুরা দেখুন আমড়ার ফুল, এখান থেকেই পরিণত হবে আমড়া, এবং এই আমড়াগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে 2 মাসের মধ্যেই। এভাবেই চক্রাকারে আমরা সারা বছরই আমরা পেতে থাকব। গাছে ফল থাকবেই সারা বছর জুড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডালে আবার মুকুল আসতেছে। এভাবেই চক্রাকারে আমড়ার জীবন চলছে ছাদ বাগানে, অর্থাৎ প্রতিটি ডালে আপনি আমড়া পাবেন বছরের কোনো না কোনো মাসেই। সবসময় আমড়া ঝুলে থাকবে আপনার ছাদ বাগানে, ফলে ছাদ বাগান ভরপুর থাকবে কোনো না কোনো ফলে। এভাবেই থাই বারোমাসি ভ্যারাইটির আম বা আমড়া লাগালে ছাদ বাগানটি সবসময় ফলে পরিপূর্ণ থাকবে।
বন্ধুরা, আপনারা যে আমড়া দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত সিডলেস আমড়া, অর্থাৎ আমরা যে আমড়াগুলো খাই দেশি আমড়া, এগুলোতে সাধারণত বিচি থাকে। আমড়ার বিশাল অংশ জুড়ে মাঝখানে থাকে বিচি। সেই বিচিকে সাধারণত অ্যাভয়েড করেই আমড়াগুলো খেতে হয়। কিন্তু আমরা এখানে যে আমড়াটা দেখাচ্ছি থাই ভ্যারাইটির বারোমাসি আমড়া, এটি পুরোটাই সিডলেস, অর্থাৎ উপরের চামড়াটুকু বাদে বাকি পুরোটাই আপনি খেতে পারবেন। অর্থাৎ আমড়ার পরিমাণ প্রায় শতভাগ। আপনারা দূর থেকে দেখছেন আমাদের ছাদ বাগানের আমড়ার দুটি গাছের কালেকশন। আমড়ার পাতার ফাঁকে ফাঁকে প্রায় সমপরিমাণ আমড়া এসেছে। অর্থাৎ বলতে গেলে আমড়া গাছে যে পরিমাণ পাতা সে পরিমাণ আমড়া। ছাদ বাগানে এই আমড়া গাছের পরিচর্যায় খুব বেশি কষ্ট হয়নি। সাধারণত জৈব সার এবং পচা খোল ব্যবহার করেই এই আমড়া গাছটির রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, কোনো প্রকার কীটনাশক এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। যদিও কীটনাশক ব্যবহার না করলে আমরা অনেক সময় পোকা ধরে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমরা ভাগ্যবান যে এই গাছে কোনো পোকা ধরেনি, অর্থাৎ আমড়াগুলোতেও কোনো পোকা নেই। এক অবিশ্বাস্য দৃশ্য, একটি এত ছোট আমড়া গাছে এতগুলো আমড়া, কল্পনার বাইরে। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সবগুলো আমড়া এক সাইজ নয়, অর্থাৎ আপনি আমড়াগুলো রেখে রেখে খেতে পারবেন। গাছেই আমড়া বড় হতে থাকবে, কোনো কোনো ডালে ফুল আসতে থাকবে, কোনো কোনো ডালে মুকুল আসতে থাকবে, কোনো কোনো ডালে মুকুল বড় হবে, কোনো কোনো ডালে আপনারা দেখবেন আমড়া পরিণত হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমরা পরবর্তীতে থাই ভ্যারাইটির অন্য কোনো ফল নিয়ে হাজির হব, যেটি আমাদের ছাদ বাগানে রয়েছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।